আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমরা Linear Programming অনার্স তৃতীয় বর্ষের বই থেকে প্রতিনিয়তই ক্লাস দিচ্ছিলাম। তো আজকে আমরা Linear Programming বইয়ের প্রথম অধ্যায় উত্তল সেট convex set থেকে উপপাদ্য তিন এই প্রশ্নটি প্রমাণস্বরূপ দেখিয়ে দেব। তবে কিছু কথা বলি, তোমাদের অবশ্যই জানা দরকার। আমরা ইতিপূর্বে Linear Programming বইয়ের প্রথম অধ্যায়ের অনার্স তৃতীয় বর্ষের বই অবশ্যই এখানে আমার তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলা ভার্সন, অনেকে বাংলা ভার্সন ফলো করে, এই জন্য বাংলা ভার্সনে ক্লাস দেওয়া মূলত। তোমরা অবশ্যই পূর্বের বেসিক ক্লাস সহ কিছু ক্লাস আপলোড করেছি আমরা, অবশ্যই এই ক্লাসগুলো দেখবা, কারণ এই প্রথম অধ্যায়ের উপপাদ্যগুলো ধারাবাহিকভাবে দেখা গেছে একটার সাথে আরেকটা সামঞ্জস্যপূর্ণ মিল রয়েছে আর কি। এই উপপাদ্যগুলো দেখা গেছে প্রথম এক নম্বর উপপাদ্য বুঝলে দুই নম্বর উপপাদ্য বুঝলে এক এইভাবে ধারাবাহিকভাবে তুমি যদি তিন নম্বর উপপাদ্য পর্যন্ত আসো তাহলে দেখা গেছে তোমার জন্য অনেকটা সহজ লাগবে। এই জন্য আমি মনে করি যেহেতু আমি অলরেডি উপপাদ্য এক এবং উপপাদ্য দুই অনলাইনে আপলোড করছি, তোমরা অবশ্যই উপপাদ্য এক এবং উপপাদ্য দুই এবং বেসিক ক্লাস সহ দেখে আসবা লাইন সেগমেন্টের বিষয়টা বিশেষ করে, কারণ লাইন সেগমেন্ট রেখাংশ বাংলায় বলে যেটা আর কি, ওই লাইন সেগমেন্টের এই গাণিতিক ডেফিনেশনটা দেখা গেছে পরবর্তী উপপাদ্যগুলোতে আমি বলছিলাম, পূর্বের ক্লাসগুলোতে আমি বলছিলাম যে উপপাদ্য এক, উপপাদ্য দুই, উপপাদ্য তিন আমি পরবর্তীতে প্রায় বেশিরভাগ উপপাদ্যের ক্ষেত্রে এই লাইন সেগমেন্টের বিষয়টা লাগে এই প্রথম অধ্যায়ের ক্ষেত্রে আর কি, উত্তল সেটের ক্ষেত্রে। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবা, আর কথা বাড়াবো না। দেখো তোমাদেরকে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন এখানে, এটা হচ্ছে তোমাদের লাইন সেগ উপপাদ্য তিন, প্রমাণ করো যে সসীম সংখ্যা উত্তল সেটের ছেদ একটি উত্তল সেট। বিশ সালে আসছে। আচ্ছা আমরা যদি বইয়ে দেখি প্রশ্নটা তাহলে দেখো, এই যে দেখো তোমরা সকলে লক্ষ্য করো, দেখো উপপাদ্য তিন, প্রমাণ করো যে সসীম প্রমাণ করো যে সসীম সংখ্যা উত্তল সেটের ছেদ একটি উত্তল set. Prove that the intersection of a finite number of convex sets is a convex set. আচ্ছা তো এখানে বলো তো তোমরা যারা ক্লাস করছো দেখো তো উপপাদ্য দুইয়ের মতো একটা প্রশ্ন না? উপপাদ্য দুই কিন্তু আমরা ঠিক এই টাইপের একটা প্রশ্ন পড়ছিলাম। এখানে তারা বলতে সসীম সংখ্যা, কিন্তু উপপাদ্য দুই উল্লেখ করা ছিল যে দুইটি উত্তল সেটের সেটই একটি উত্তল সেট, দুইটি। আবার আবার প্রশ্ন, আমি তোমাদের প্রশ্নটা দেখাই, উপপাদ্য দুই, এটা তো উপপাদ্য তিন, দেখো এই যে উপপাদ্য তিন, আমি তোমাদের উপপাদ্য দুই দেখাই। দেখো দেখাও যে দুইটি উত্তল সেটের ছেদ একটি উত্তল সেট। তার মানে যারা উপপাদ্য দুইয়ের ক্লাসটা করছো তাদের জন্য বিশ্বাস করো অনেকটা সহজ হবে। এই উপপাদ্যগুলো সহজ মূলত, যদি তুমি উত্তল সেট লাইন সেগমেন্ট পাশাপাশি এই ধারণাগুলো রাখো, এই বেসিক আইডিয়াগুলো তোমার থাকে, তাহলে এগুলো বোঝা একদম সহজ আর কি।
দেখো এখানে কিন্তু প্রশ্নটা সেমই ছিল, কিন্তু এখানে দুইটি একটা নির্দিষ্টভাবে সংখ্যা বলা ছিল যে দেখো যে দুইটি উত্তল সেটের ছেদ একটি উত্তল সেট, আর এখানে বলতেছে তারা সসীম সংখ্যা উত্তল সেটের ছেদ একটি উত্তল সেট। তার মানে কি সসীম সংখ্যা দ্বারা কি বোঝাইছে? এটা কিন্তু অসীম না, বলছে সসীম। যেহেতু সসীম বলছে তার মানে কি বিশটা হইতে পারে, পনেরোটা হইতে পারে, তিরিশটা হইতে পারে, চল্লিশটা হইতে পারে, পঞ্চাশটা হইতে পারে, একশোটা হইতে পারে, দুইশোটা হইতে পারে, এটা কিন্তু না। কিন্তু সসীম মানে কি, এটা কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যা দেওয়া থাকবো। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তো প্রমাণস্বরূপ দেখো বই যেভাবে করা আছে আমার খাতা তো ঠিক এভাবেই করা আছে, আমি খাতাতে দেখাই দিই, যেহেতু খাতাটা খাতায় করানো যেটা এটা সব সুন্দর বোঝা যায়, বইতে ছোটো ছোটো লেখা, আমি খাতায় খাতায় ছোটো করে লিখছি, তারপর একটু বোঝা যায় আর কি বেশি। দেখো তাহলে দেখো উপপাদ্য দুই আবার বলতেছি আমি উপপাদ্য দুইয়ের সাথে কানেক্টেড, উপপাদ্য দুই আবার উত্তল সেটের এই যে এই ডেফিনেশনটা, এই যে এই সংজ্ঞা, এটা এটা ভালো করে বুঝতে হবে যে আর এন এটা বাস্তব সংখ্যার একটা সেট, এর একটি উপসেট এস কে, এস কি উত্তল সেট বলা হবে যদি এরকম এক্স ওয়াই এই দুইটা বিন্দু থাকবো এস উত্তল সেটের ভিতরে, আর একটা line Segment গঠন করবো, এটা লাইন সেগমেন্টের গাণিতিক ডেফিনেশন, ভালো করে বলতেছি, মনোযোগ মনোযোগ দাও। এরা পূর্ববর্তী ক্লাসে বারবার আলোচনা করছে, আমি এই বিষয়ে বারবার দেখাই দিছি যে এই যে lambda x plus one minus lambda y belongs to S, এই যে এটা হচ্ছে একটা line Segment, অথবা এটা মানে দুটি বিন্দুর রেখাংশ, এই যে শত শত লক্ষ লক্ষ বিন্দু দেওয়া আছে দুটি বিন্দুর রেখাংশ গঠিত হয়েছে, এটার গাণিতিক ডেফিনেশন হয়েছে এই যে এটা, এই line Segment, এই যেটা lambda x plus one minus lambda y, তার মানে এই এক্স ওয়াই বিন্দু দ্বারা গঠিত রেখাংশ কিন্তু এস উত্তল সেটের ভিতরে অবস্থান করবে বা বিদ্যমান থাকবে, আশা করি তোমরা বুঝতে পারছো। আর এটা হচ্ছে তার শর্ত, এই যে ল্যামডার মানের শর্ত, এটা যে শূন্যের চেয়ে ল্যামডার মান ছোটো বড়, একের চেয়ে ল্যামডার মান ছোটো বড় অথবা ছোট, আর একের চেয়ে ছোটো অথবা সমান। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। আমি আর এই বিষয়ে কথা বলবো না, আমরা সরাসরি দেখো আজকে প্রমাণে চলে যাবো। উপপাদ্য তিন, দেখো উপপাদ্য তিনে মূলত মূল আলোচনা কি আলোচনাটা করা হয়েছে, আবার আবার বলতেছি উপপাদ্য দুইয়ের মতন একটা উপপাদ্য দুইয়ের ক্ষেত্রে দেখো আমি বারবার দেখাবো তোমাদের, যত করে তোমাদের সহজ হয়। দেখো এখানে কিন্তু যত তারা স্পষ্ট বলে দিয়েছিল দুইটি উত্তল সেট, এই জন্য আমরা এইচ ওয়ান আর এইচ টু ধরে নিয়েছিলাম। এটা আমার ইচ্ছা মতো, বইয়ে যেটা ছিল সেটাই আমি লিখছি মূলত এখানে, তোমরা তোমাদের ইচ্ছা মতো ধরে নিতে পারবা। এখানে এ ওয়ান এ টু ধরে নিতে পারবা, বি ওয়ান বি টু ধরে নিতে পারবা, বুঝছো না, এম ওয়ান এম টু ধরে নিতে পারবা, এখানে এল ওয়ান এল টু ধরে নিতে পারবা, এক্স ওয়ান এক্স টু ধরে নিতে পারবা, তোমার ইচ্ছা মতো তুমি ধরে নিতে পারবা। জাস্ট প্রমাণের সুবিধার্থে আমি এইচ ওয়ান আর এইচ টু ধরে নিছি এখানে, যেহেতু বই যেভাবে করছি সেভাবেই দেখাইছি আমি, বইটার যেহেতু আমি ফলো করতেছি এই জন্য বইটাই লিখছি মূলত, তোমরা তোমাদের ইচ্ছা মতন ধরে নিতে পারবে, এগুলা সমস্যা নেই। এখানে দুইটা বলে দিছে এক্স্যাক্টলি, তারা নির্দিষ্টভাবে দুইটা বলে দিছে, এই জন্য দুইটা উত্তল সেটই তারা এখানে ধরে নিছে। ঠিক একইভাবে দেখো এখানে সসীম সংখ্যা বলছে, সসীম সংখ্যার মান তো অ্যাকচুয়ালি আমরা জানি না, বললামই তো পনেরো হইতে পারে, বিশটা হইতে পারে, তিরিশটা হইতে পারে, চল্লিশটা হইতে পারে, একশোটা হইতে পারে, দুইশোটা হইতে পারে। সেই জন্য আমরা দেখো এখানে আবার এইচ ওয়ান আমি বলতেছি আবার, তা তুমি ইচ্ছা করলে এখানে A one A two B A three এবং ডট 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 দিয়ে এ এন ধরে নিতে পারবা, বা তুমি যদি ধরে নিতে চাও যে এই K one K two K three এবং dot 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 K N পর্যন্ত, হ্যাঁ ধরে নিতে পারবা, সমস্যা নেই। তাহলে মূলত ধরছি আমি কি, আমি এইচ ওয়ান ধরে নিছি বইয়ের মতো করে, আবার বারবার বলতেছি আমি বই ফলো করছি, তোমরা বইয়ে দেখছো অলরেডি। ধরি H one H two H three dot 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 H N উত্তল সেট, এটা হচ্ছে সসীম সংখ্যক, এন দিয়ে বোঝাচ্ছি সসীম সংখ্যক। ওই যে বিশটা হইতে পারে, তিরিশটা হইতে পারে, চল্লিশটা হইতে পারে, একশোটা হইতে পারে, দুইশোটা হইতে পারে, তাই না? তো এখন দেখো উত্তল সেট যেখানে এন কি সসীম সংখ্যা, এই যে বলে দিচ্ছি সসীম সংখ্যা, মানে মানটা জানা থাকবে আমাদের, দেওয়া থাকবে আর কি অ্যাকচুয়ালি। আচ্ছা, পরবর্তীতে আমরা আবার দুইটা বিন্দু নিছি, কিন্তু তার আগে আমরা একটা উত্তল সেট ধরে নিছি, এস ধরে নিছি। এই সবগুলা কি উত্তল সেটের সেট না? আমরা উপপাদ্য দুয়ে পড়ে আসছি যে এক দুইটা উত্তল সেট বা এরকম সসীম সংখ্যক উত্তল সেটের সেটও কিন্তু একটা উত্তল সেট। তো এই জন্য আমরা এই যে ওই সেট, এটা তোমার সেট চিহ্ন, তোমরা অলরেডি এই নাইন টেন থেকে বই আসতেছো, এটা আমি আশা করি তোমরা সকলেই জানো এই চিহ্নটার ইন্টারসেকশন আর কি, সেট চিহ্ন। মানে এটার কাজ হচ্ছে শুধু কমনগুলো নেওয়া, মানে শুধু মিল, শুধু কমনগুলো নেওয়া। এই যে এটার কাজ, এই চিহ্নের কাজ, এই যে চিহ্ন, এই চিহ্ন, এই চিহ্নের তো মূলত সেট বলতেছে, যে তারা উল্লেখ করছে না, এই যে তারা যে বলছে প্রমাণ করে সসীম সংখ্যা উত্তল সেটের ছেদ, এই যে কথা আছে না, এই যে ছেদ, এই যে ছেদ দ্বারা কিন্তু ইন্টারসেকশন, এটাই বুঝাইতেছে, এই যে এই চিহ্নটা বুঝাইতেছে। তার মানে H one, H two, H three, এই যে সসীম সংখ্যক উত্তল সেট আমি নিলাম, এটার আমি ছেদ আকার প্রকাশ করলাম, তারপর একটা নাম দিলাম, এটার উত্তর, এটা আরেকটা উত্তল সেট গঠন করবো, নাম দিলাম কি এস। এই যে ছেদ আকার লিখছি না, এই জন্য নাম কি দিছি এটারে এস দিছি আর কি। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আমরা এস এর মধ্যে থেকে দুইটা বিন্দু নিছি, এক্স আর ওয়াই। নর্মালি আমরা যেভাবে নিছি উপপাদ্য একের ক্ষেত্রে, উপপাদ্য দুইয়ের ক্ষেত্রে, আমরা নর্মালি এক্স ওয়াই এর ক্ষেত্রে দুইটা বিন্দু নিছি, কারণ line Segment গঠন করবো। line Segment গঠন করতে দুইটা বিন্দু লাগে না, কারণ দুইটা বিন্দুর সংযোগ রেখা যেটা রেখাংশ গঠন করে, এই রেখাংশটার গাণিতিক ডেফিনেশনে হলো মূলত কি line Segment. আমি আরেকটু আরেকবার দেখাই, আমি প্রতিবারই তোমাদের ক্লাসে দেখাই দিতেছি। এই যে দেখো এক্স আর ওয়াই দুইটা বিন্দু নিয়েছিলাম আমি এখানে, আমি বেসিক ক্লাসে এটা বুঝাইছিলাম মূলত। এক্স আর ওয়াই দুইটা বিন্দু নিয়েছিলাম না, এই এক্স আর ওয়াই এর ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ শত শত কোটি কোটি বিন্দু দিয়ে কি করছে, এই যে এখানে এই বিন্দুগুলো দিয়ে একটা রেখাংশ গঠিত হয়েছে। এই রেখাংশের গাণিতিক ডেফিনেশন হলো মূলত ইউ. এই যে ইউ, এই যে এই যে শত শত বিন্দু আছে না, হাজার হাজার লক্ষ লক্ষ বিন্দু আছে না, এই শত শত হাজার হাজার লক্ষ লক্ষ বিন্দু আছে না, এই বিন্দু সমূহের সেট কিন্তু ইউ দ্বারা প্রকাশ করছে। আর ইউ দ্বারা গাণিতিক ডেফিনেশনটা, এটা এই লাইন সেগমেন্টের গাণিতিক ডেফিনেশন মূলত এটা কিভাবে বলতেছে, lambda x plus one minus lambda y, এটা তো line Segment গঠন করছে। ঠিক একইভাবে দেখো এই এক্স ওয়াই বিন্দুগুলো যেমন নিতেছি এস থেকে, এই এস এর ভিতর থেকে, এস একটা উত্তল সেট না, এস একটা এরিয়া না, একটা অঞ্চল না, এই অঞ্চলের মধ্যে আমরা কি করতেছি, এক্স ওয়াই দুটো বিন্দু নিতেছি। তাহলে এক্স ওয়াই দুটো বিন্দুর মধ্যে অবশ্যই কি করবে, line Segment গঠন করবে। উপপাদ্য এক, উপপাদ্য দুই অলরেডি বেসিক ক্লাস আমরা তোমরা দেখে আসছো। তাহলে এক্স ওয়াই ঠিক একইভাবে খেয়াল করো, X Y belong to X মানে কি, এই এক্স ওয়াই, তারপর এস এর পরিবর্তে আমরা এস এর এই মানটা বসাই দিছি এনে, যে এস ধরে নিয়েছিলাম এটারে, এই যে এস এর মানগুলো বসাই দিছি এনে, H one intersection H two intersection H three intersection dot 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 intersection H N বসাই দিছি। বসানোর পরে খেয়াল করো আমরা কিন্তু উপপাদ্য দুইয়ে পড়ছিলাম, আমি দুইটা আবার দেখাই তোমাদের, একটু একটু দেখাই, হালকা দেখাই। দেখো এখানে নিয়েছিলাম আমি যে এক্স ওয়াই এক্স কমা ওয়াই দুই বিন্দু নিয়েছিলাম, তারপর দেখো H one intersection H two, তার মানে এই এক্স ওয়াই এইচ ওয়ানের মধ্যেও আছে, বিদ্যমান আছে, আবার এইচ টুর মধ্যেও কি এক্স ওয়াই আছে। কারণ এই এই চিহ্নের কাজ কি, এই চিহ্নের কাজ শুধু কমন না, কমন মানে কি মিল আছে, ভিতরে আছে, তাই না? তার মানে এই এক্স ওয়াই এইচ ওয়ানের মধ্যেও আছে, এই এক্স ওয়াই কি এইচ টুর মধ্যেও আছে। ঠিক একইভাবে খেয়াল করো এখানে কিন্তু এই এক্স ওয়াই এইচ ওয়ানের ভিতরেও আছে, এই এক্স ওয়াই এইচ টুর মধ্যেও আছে, এই এক্স ওয়াই এইচ থ্রির মধ্যেও আছে, এই এক্স ওয়াই এভাবে চলতে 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 এইচ এন এর ভিতরেও কি আছে, বিদ্যমান আছে। এই জন্যই দেখো পরবর্তীতে আলাদাভাবে লেখা হয়েছে X Y belongs to H one, এই তো X Y belongs to H one comma দিয়ে X Y belongs to H two comma দিয়ে X Y belongs to, sorry এনে ভুল হয়েছে, আমি ভুল লিখছিলাম, এটা মূলত এইচ থ্রি হবে, আচ্ছা এইচ থ্রি। এইভাবে চলতে চলতে X dot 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 এভাবে চলতে চলতে X Y belongs to H N. তার মানে পরিষ্কার যে এক্স ওয়াই যে আমরা বিন্দু নিচ্ছি দুইটা, এই বিন্দুগুলো আমরা যে এরিয়া উত্তল সেট নিচ্ছি, এরিয়া নিচ্ছি না আলাদা আলাদা, প্রত্যেকটা এরিয়ার ভিতরে কি আছে এক্স ওয়াইটা বিদ্যমান আছে, মানে H one H two H three dot dot H N এর মধ্যে এক্স ওয়াই আছে। এখন এই এক্স ওয়াই দুইটা বিন্দুর জন্য প্রত্যেকটা বিন্দু, প্রতি এই দুইটা বিন্দুর জন্য প্রত্যেকটা উত্তল সেটের ভিতরে কি হবে, একটা line Segment গঠন হবে। এই যে line Segment গঠন করছে, তাহলে এক্স ওয়াইয়ের জন্য এই যে একটা line Segment গঠন করছে, আবার এই এক্স ওয়াইয়ের জন্য এই যে একটা line Segment গঠন করছে, আবার এই যে এই এক্স ওয়াইয়ের জন্য এই যে line Segment গঠন করছে, আবার এই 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 যে এইচ এন এর ক্ষেত্রে যে এক্স ওয়াই আছে, তার এইচ এন এর ভিতরে তো এক্স ওয়াই আছে, তাই না, যেহেতু সবার ক্ষেত্রেই আছে এক্স ওয়াই বিদ্যমান, তাহলে এই এক্স এই এক্স ওয়াইয়ের জন্য কি একটা আরেকটা line Segment গঠন করছে বা একটা রেখাংশ গঠিত হয়েছে ওই যে এরিয়ার ভিতরে। দেখাইলাম মাত্র তোমাদের যে এরিয়াটা আমরা নেবো ওই এরিয়ার ভিতরে গিয়ে একটা line Segment গঠন করছে। যেহেতু প্রত্যেকটার মধ্যে এই line Segment গঠিত হয়েছে বা line Segment আমরা বিদ্যমান খেয়াল করতেছি, আমরা রেখাংশ পাওয়া যাচ্ছে, লাইন সেগমেন্টের বাংলায় কিন্তু রেখাংশ, রেখাংশ পাওয়া যাচ্ছে এই এক্স ওয়াই দ্বারা গঠিত রেখা আর কি, এক্স ওয়াই এক্স প্রান্তবিন্দু থেকে ওয়াই প্রান্তবিন্দু পর্যন্ত সংযোজক রেখা বা একটা রেখাংশ পাইতেছি না, এই রেখাটা পাওয়া যাচ্ছে। এই শর্ত, এটা শর্ত তো আগে থেকে ছিল তোমরা জানো। তার মানে সবগুলা থেকে যদি আমরা কমন নিই, সবগুলা থেকে যদি আমরা কি কমন নিই, এই লাইন সেগমেন্টের গাণিতিক ডেফিনেশনটা, এই যে লাইন সেগমেন্টটা যদি আমরা কমন নিই, এই যে lambda X plus one minus lambda Y, এই দেখো lambda X plus one minus lambda Y common নিছি, তার মানে সবগুলা দিয়ে কমন নিছি কেমনে, কীভাবে কমন নিছি, এই চিহ্ন দ্বারা না, আমরা তো জানি ছেদ মানে কি কমন নেওয়া না, মিল চিহ্ন না, ইন্টারসেকশন করা না, তো আমরা মূলত ইন্টারসেকশন করছি। তাহলে এই কার মধ্যে ইন্টারসেকশন করছি, H one H two H three dot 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 H N এর মধ্যে আমরা ইন্টারসেকশন করছি। ইন্টারসেকশন মানে কি, শুধু মিলগুলো নিছি, শুধু মিল কি আছেন তাদের মধ্যে, এই সবার মধ্যে শুধু মিলটা কি আছেন, এই lambda X plus one minus lambda Y, শুধু এটা মিল ছিল। আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে কি, এখন তো H one intersection H two H intersection H three intersection dot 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 এবং এইচ এন, আমরা এটার এটার এর সমান সমান কি ধরছিলাম, এটার পরিবর্তে আমরা কি এস ধরছিলাম না, এই সম্পূর্ণটারে আমরা কি ধরছিলাম এস দা প্রকাশ করছিলাম না, এই এসটাই আমরা কি করবো আবার এটার পরিবর্তে বসাই দেবো। তার মানে বোঝা গেল এই যে line Segment গঠিত একটা, এই যে এই line Segment গঠন করছে, তার মানে এটাও কিন্তু আমরা এস এর মধ্যে পাইতেছি। তার মানে এই এক্স ওয়াই দ্বারা এক্স ওয়াই দুইটা বিন্দু কিন্তু এস এর মধ্যে উত্তল সেটের মধ্যে আছে, অবস্থান করতেছে। তার মানে এই এক্স ওয়াই কি করে পরবর্তীতে line Segment গঠন করে, এটাও কিন্তু এস এর ভিতরেই আছে। যেহেতু এস এর ভিতরে ওই এক্স ওয়াই দুইটা বিন্দু line Segment গঠন করছে, আমরা সরাসরি পরিষ্কার বলতে পারি যে এটা কি একটা উত্তল সেট। কারণ উত্তল সেটের সংজ্ঞার ক্ষেত্রে আমরা পড়ছিলাম যদি দুইটা বিন্দু নেওয়া হয় আর দুইটা বিন্দু যদি line Segment গঠন করে আর সেটা যদি এস এর মধ্যে বিদ্যমান থাকে তাহলে সেটা কি উত্তল সেট। যেহেতু লাইন এক্স এক্স ওয়াই দুইটা বিন্দু বানিয়েছিলাম আমরা, আর ওই বিন্দুগুলো যেহেতু line Segment গঠনও করছে এবং সেটা এস এর মধ্যে বিদ্যমানও আছে, তার মানে আমরা পরিষ্কার বুঝলাম সেটা কি একটা উত্তল সেট, এই জন্য দেখো লিখে দিচ্ছি অতএব এস একটি উত্তল সেট। ক্লাসটা লং হয়ে গেল, আশা করি তোমরা সকলেই বুঝছো। প্রমাণগুলো সহজ, উপপাদ্য এক দুই তিন এই উপপাদ্যগুলো সহজ, তোমরা একটু ক্লাসগুলো একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে দেখলেই পারবা, একটু তাড়াহুড়া না কইরা একটু দেখলেই পারবা, তাই না? আবার থার্ড ইয়ার তো দেখা গেছে এখন প্রশ্নগুলো একটু হার্ড করতেছে, আনকমন প্রশ্ন করতেছে, একটু ভালো করে নিজে থেকে বুঝা পড়তে হবে, তাই না? একটু তাড়াহুড়া করলে সময় কম সময়, এমনি তো ইউটিউব ভিডিও দেখে সবসময় সময় কাটাই দাও, অনেক অনেক অনেকভাবে ফেসবুক চালায় সময় কাটাই দাও, ক্লাসগুলো একটু লং হইলেও একটু ক্লাসগুলো দেখে বুঝা, যেহেতু তোমার ম্যাথ পড়তেই আসো, একটু কষ্ট করতেই হবে, একটু ধৈর্য ধরতেই হবে, তাই না? তাছাড়া এখন তো দেখছি প্রশ্ন টাইপগুলো একটু হার্ড করে ফেলায়, আনকমন প্রশ্ন মেরে দেয়, হ্যাঁ ইমপ্রুভ থেকে গেলে তো অনেক ঝামেলা। কোন পরবর্তী তোমাদের ফোর্থ ইয়ার ফাইনাল ইয়ার, হ্যাঁ ইমপ্রুভ রাখা যাবে না, প্যারা ভাই, পরে এরা তো প্যারা ভালো লাগতো না। আচ্ছা আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।